আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম, আমার দোকানের ভিডিওই। তো একটা ওয়ালটন কোম্পানির একটা মাইক্রো ওভেন, এটা মাইক্রো ওভেনটা গরম হচ্ছে না, কাস্টমারের কমপ্লেন ছিল। তো আমি দোকানে নিয়ে আসার পরে চেক দিলাম, দেখতেছেন যে আমি কাজ করতেছি, এটা হচ্ছে আমার দোকানের ক্যামেরাটা ভিডিও করছি আর কি। তো পরে দেখলাম যে ম্যাগনেটনের সমস্যা। তো আমার কাছে একটা ছিল, দেখতে পারতেছেন সাদা কালার ফর্ম, এইখান থেকে বের করলাম, বের করে ম্যাগনেটনটা লাগাইতেছি। তো খুব সুন্দরভাবেই লাগাইছি। লাগানোর পরে ছোট ভাইটাকে বললাম যে তুই একটু হেল্প কর, গ্লাসে করে একটু পানি দে চেক করি। পরে ও পানি দিল, দেখতে পারতেছেন পানিটা ঢুকাইলাম, ঢুকানোর পরে এখন লাইন দিব। তো দশ সেকেন্ড লাইন দিছি, তো ইনশাল্লাহ এখন ওভেনটা ঠিক আছে। তো আপনাদের যদি এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, micro oven, I P S যদি কখনো প্রয়োজন হয় তাহলে মান্নাত রেফ্রিজারেশনে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে রূপনগর আবাসিক তেইশ নাম্বার রোড দিয়ে ঢুকলেই একটু সামনেই পঁচিশ নাম্বার রোডটা ঠিক যেখান থেকে শুরু হয়েছে ঠিক সেখানেই মান্নাত রেফ্রিজারেশন। এখানে সব ধরনের সার্ভিস পাবেন। তো এটা হচ্ছে একটা ভিডিও করছিলাম, মানে এইটাই হচ্ছে ম্যাগনেটন, এই জিনিসটাই খারাপ হয়েছিল আর কি। তো এই জিনিসটা লাগাই দিচ্ছি, এই যে নতুন দেখতে পারতেছেন। তো এই হচ্ছে অবস্থা। তো ইনশাল্লাহ আপনাদের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন।